দর্শক আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চলে আসছি ঢাকা তেরো আসনে। এই ঢাকা তেরো আসনে কিছু সাধারণ জনগণ এবং ভোটার থেকে জানবো এই নির্বাচন সম্পর্কে প্রতিক্রিয়া কি। আমরা এখন আছি ধানমন্ডি শঙ্কর এলাকায় এবং শঙ্কর প্লাজায়। আমরা এখন কিছুক্ষণ ভোটারদের সাথে কথা বলবো এই ভোটারদের ব্যাপারে। ভাইয়া, এই নির্বাচন সম্পর্কে কিছু প্রতিক্রিয়া জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, নির্বাচন সম্পর্কে কিছু জানতে চাচ্ছিলাম, আপনার এলাকার নির্বাচন সম্পর্কে যদি কিছু বলতেন।
নির্বাচন দেখা গেছে প্রত্যেকটা দল তো আসলে নাই, দেখা গেছে প্রত্যেকটা দল যদি নির্বাচনে অংশগ্রহণ করতো সেই ক্ষেত্রে নিয়ে নির্বাচনে যে একটা মজা আছে বা যে একটা আমেজ আছে সেটা আমরা উ- উপভোগ কর- করতে পারতাম।
আপনি আপনার প্রার্থীর থেকে কি আশা করতেছেন?
এখানের প্রার্থী ঢাকা তেরোর প্রার্থী ববি হাজ্জাজ ভাই আছে। আহ, ভাই আগে থাকতে তো রাজনীতিতে ভাইকে দেখি নাই, তবে ভাই যেহেতু শিক্ষিত মানুষ এখান থেকে ভালো কিছু আশা করা যায়।
আলহামদুলিল্লাহ, আপনার থেকে খুব ভালো করে শুনলাম, ধন্যবাদ।
জি।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
এবার আমার দিকে আর কারো কাছে যাওয়া লাগবে না, এদিকে বইয়া এন্ডিং দিয়ে দেন।
তো এতক্ষণ শুনলাম এখানকার একজন ভোটারের কথা, এই ভোটার
আর আপনি আমার সাথে সাথে আগান কি লেগে, আমি পিছিয়ে দিয়েছি কিছুর জন্য।
ভোটারের কথা এতক্ষণ এই ভোটার থেকে শুনলাম, ভোটারের থেকে শুনলাম উনি তার প্রার্থী থেকে কি আশা করে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।